এই যে আমার হলো পাতাকপির পাকোড়া, এটা তো ওই যে বড় করে বানাইছি আর এটি ছোট করে বানাইছি। আমি একটা খাইয়া বলি, এরকম সস দিয়া পাতাকপির পাকোড়াটা খাইতে খুব ভালো লাগে।
ও মারে মারে উদা।
শব্দ শুনলেই তো বুঝতে পারতেছেন কিরকম হইছে।
ওই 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 মারছে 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 মারছে
যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ। এই যে ধনিয়া পাতা কুচানো, কাঁচামরিচ কুচানো, পেঁয়াজ কুচানো, আর এটা হলো বেসন, লবণ, হলুদ। পাকোড়াটা বানাইতে নিছি। যে দিয়ে দেবো পাতাকপি কুচানো। এখানে জিরা গরম মশলা একসাথে ফাঁকি করা, আর এখানে আমি নেব হলো একটু এই যে সাদা গোলমরিচ ফাঁকি, দেব একটু চাল ফাঁকি আতপ চালের, আর একটা ডিম ভাঙিয়া দেব। ভালো করে সব কিছু মশলাটা মিলাইয়া মাইখা নেব। এই দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে, একদম পানি পানি ঝরঝরাও হয় নাই আর পানি পানিও হয় নাই। এই যে মিডিয়াম এরকমই বানাইলে পাকোড়াটা সুন্দর করে মচমচে হয়। একটু চালের ফাঁকি আর একটু বেসন কি ময়দা দুইটার একটা যেটাই দেয় দিলেই হয়। এই যে দেখুন বিসমিল্লাহ। এই যে এখন একটু বেশি মিডিয়ামও না, আবার একদম পুরা জাল বাড়ানো না, মিডিয়াম আছে ভাজলে পাকোড়াটা সুন্দর হয়। দেখুন পাকোড়াটা কত সুন্দর ভাজা হয়েছে একদম। এই যে দোনোটা পাক কত সুন্দর। এখন আমি উঠায় লাবো,
পানি দিবি না কি দিবি?
এরকম করে ভাজবেন। দেখুন
বসে তো না পানি কত না।
এই পাশে একটা আরেকটা আমি দেব একদম একটু বড় কইরা, একদম পাকোড়াটা জানি বড় হয়। এটা একটু বড় করে দিচ্ছি একটাই।
মামা এই মামা এরকম
কি সুন্দর হইতেছে দেখুন একদম।
আর একটু ওই ওই পিঠটা
ভিডিও করবে না।
এটা এই যে দেখুন, ওইটা তো নিয়ে আসছি, এখন এইটা এইটার ভিতরে দিব, একটু বেশি মচমচ হইব এটার ভিতরে।